11 বছর বয়সী ছিন্নমূল পথশিশু Rozdar. রোজদারের বাবা ছিলেন মাদকাসক্ত, মা ছেড়েছেন ঘর সংসার, বিয়ে করেছেন অন্যত্র, বাবাও পেতেছেন নতুন সংসার। আশ্রয় মেলেনি সৎমায়ের সংসারে এই ছোট্ট 11 বছর বয়সী রোজদারের। নিয়তি বড়ই নিষ্ঠুর, কার জীবনকে কখন কোন অবস্থায় ফেলবে তা আন্দাজ করা বড়ই দুরূহ ব্যাপার। আশ্রয়হীন এই 11 বছর বয়সী ছোট্ট শিশু রোজদারের বাবা মা আজ থেকেও নেই, স্বজনহারা ঘরছাড়া এক যাযাবর জীবনযাপন করে চলেছে প্রতিটি দিন। রাজশাহীর আরডিএ মার্কেট তথা সাহেববাজার এলাকায় ফুটওভার ব্রিজ থেকে এই জনজীবন দেখতে দেখতে হঠাৎই চোখে পড়ে একদল পথশিশু। তাদের সাথে কথা বলে দেখতে পাই একটি শিশু তাদের মধ্যে অত্যন্ত যাযাবর জীবনযাপন করছে। তার নাম ছিল Rozdar. 11 বছর বয়সী এই রোজদারের সঙ্গে ছিল আরও দুইটি ছিন্নমূল পথশিশু, যারা সবাই সারাদিন নদীর ধারে বেলুন অথবা ফুল বিক্রির ব্যবসা করে এবং সেই টাকা থেকেই তারা তাদের দৈনন্দিন খাদ্য চাহিদা এবং দৈনন্দিন খরচ মেটায়। নেই তাদের থাকার কোনো জায়গা, নেই ঘুমানোর জায়গা। রাত্রি হলেই ঘুমিয়ে পড়ে ফুটওভার ব্রিজে অথবা ফুটপাতে অথবা দরগায়। নিয়তি বড়ই অদ্ভুত, কার জীবন কখন কোথায় কিভাবে পৌঁছাবে তা বলা বড়ই মুশকিল। এই 11 বছর বয়সী রোজদারকে দেখে আমার কৌতূহল হয় এবং তাদের সঙ্গে আমি কথা বলি। তাদের ছোট্ট একটি সাক্ষাৎকারে জানতে পারি তাদের গৃহহীন এই যাযাবর জীবনযাপনের কথা। তারা সবাই আজকে স্বজনহারা, বাবা মা থেকেও নেই অথবা পরিবার থেকেও নেই, পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন ছিন্নমূল জীবনযাপন করে চলেছে প্রতিনিয়ত। বেলুনের ব্যবসা করে যে টাকা আয় হয় তা দিয়ে চলে তাদের প্রত্যেক দিনের খাবার খরচ এবং দৈনন্দিন চাহিদা। যে সময়টাতে তাদের পড়াশোনা করার কথা, বিদ্যালয়ে থাকার কথা, সেই সময়টাতে আজ তারা জীবনযাপনের জন্য, জীবিকা নির্বাহের জন্য ব্যবসার পেছনে ছুটে চলেছে। রাত্রি যাপন করছে কোনো গাছতলায় অথবা কোনো ফুটওভার ব্রিজের নিচে। রোজদারের পরিবারের সদস্য সংখ্যা ছিল প্রথমে 5 জন। রোজদাররা দুই ভাই বোন, তাদের বাবা মা এবং তার দাদি। একটা সময় রোজদারের বাবা মাদকাসক্ত হয়ে যাওয়ার কারণে তাকে ত্যাগ করে তার স্ত্রী চলে যান, অন্যত্র সংসার পেতে বসেন। সেই সাথে রোজদারের বাবাও দ্বিতীয় বিবাহ করে নতুনভাবে সংসার পেতে বসেন। আর রোজদারেরই খুবই ইমিডিয়েট একটি বড় বোন ছিল, যাকে অন্যত্র দত্তক দিয়ে দেওয়া হয়। সৎমায়ের অত্যাচার আর বাবার অবহেলায় আশ্রয় জোটেনি ছোট্ট এই 11 বছর বয়সী পথশিশু রোজদারের। সে জীবন ও জীবিকার সন্ধানে বেরিয়ে পড়ে রাস্তায়, বেছে নেয় বেলুন অথবা ফুল বিক্রির ব্যবসাকে তার দৈনন্দিন পেশা হিসেবে।
তো প্রিয় দর্শক, এবার চলুন এই ছোট্ট 11 বছর বয়সী শিশু রোজদারের মুখ থেকেই তার এই যাযাবর জীবন কাহিনী একটু শোনা যাক।
নাম কি তোমার বাবা?
Rozdar.
আবার বলো।
Rozdar.
তোমার বাসা কোথায়?
সিরোইল বাস্তরা।
সিরিল বাসতলা। কয় ভাই বোন তোমরা?
এক ভাই এক বোন।
বোন ছোট? বাবা মা বেঁচে আছে?
হ্যাঁ।
পড়াশোনা করেছো? কোন করোই নাই, মানে স্কুলেই যাও নাই?
পড়াশোনা করে
তো
একবার গেছিলাম, দিয়ে আবার চলে এসেছি।
ভালো লাগেনি পড়তে? মানে কেন আসলে?
এমনি।
তোমার তো বন্ধু বান্ধব যারা আছে তারা পড়াশোনা করছে, স্কুল যাচ্ছে, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় তাদের মতো করে পড়াশোনা করছে, তো এটা দেখে খারাপ লাগে না?
লাগে।
খারাপ লাগে না?
লাগে।
লাগে। তো মানে পড়াশোনা বাদ দিয়েছো কেন? টাকার সমস্যার জন্য?
হ্যাঁ। আমার আব্বু অটো চালায়।
আব্বু আম্মু কি করে? অটো চালায় রাজশাহীতেই?
হ্যাঁ।
আচ্ছা, তো তোমার বাবা চেষ্টা করেনি তোমাকে পড়াশোনা করানোর জন্য, বলে নাই?
চেষ্টা করেছিল অনেক, কিন্তু আমি পড়িনি।
তুমি পড়োনি। তোমার বয়স কত হবে?
11।
11। আচ্ছা, 11 বছর বয়সে যেখানে তোমার পড়াশোনার কথা সেখানে তুমি পড়াশোনা বাদ দিয়ে ব্যবসা করছো। তুমি কি মানে সারাদিনে কোন ব্যবসাটা করছো?
এই বেলুনের, কোনো সময় ফুলের।
বেলুন ফুল কেমন বিক্রি হচ্ছে?
হয়।
হয়।
হুম।
আচ্ছা, দিন শেষে কত টাকার মতো থাকে তোমার?
হ্যাঁ,
দিন শেষে সারাদিনে বিক্রির পরে, ব্যবসার পরে কত টাকা লাভ থাকে?
হয় 400-500।
400-500। এটাতে হয় তোমার?
হুম।
আচ্ছা, তুমি কি সিগারেট খাও?
না না, এগুলা না।
আচ্ছা, কোনো নেশাদ্রব্য খাও?
এগুলা
আচ্ছা, এগুলো কখনো খাবা না। তো এরপরে তোমার পরবর্তী জীবনের লক্ষ্য কি? মানে এই ব্যবসায় করবা না অন্য কিছু করার চিন্তা ভাবনা?
চিন্তা আছে।
কি মানে এত ছোট বয়সে কি চিন্তা আছে তোমার?
একটা দোকান দিব, দোকান দিয়ে কাজ কাম করে খাবো।
তোমার বাবা কি বলে? তোমার বাবার পরামর্শ কি?
আমার বাবা বেশ ভালো না।
আচ্ছা, দেখে না খুব একটা। তোমার মা কি বলে?
আমার মা অতটা বিয়া শাদী করে চলে গেছে তো।
চলে গেছে? মানে বাসায় বাবা একা? বোন ছোট বোন?
বাবা খাইতে দেয় না।
তোমার বোন
বোন একটা বড় লোকের বাড়িতে দাদি দিয়ে দিয়েছে।
দিয়ে দিয়েছে? তোমার বড় বোন কোথায় থাকে সে?
হ্যাঁ। বড় লোকের বাড়িতে।
রাজশাহীতেই?
হুম। এই কোর্টের ওখানে থাকে।
কাজকর্ম করে ওখানে?
না, এমনি ওদের ছেলে পেলে নয়, তার জন্য দিয়ে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর তুমি একাই বাসায় আছো? মা কোথায় গেছে?
আর একটা বিয়া করে চলে গেছে।
সেটা কোথায় গেছে? রাজশাহীতেই না রাজশাহীর বাইরে?
রাজশাহীতে আছে।
রাজশাহীতেই আছে। দেখা হয় মার সাথে?
হ্যাঁ।
মা কি মানে কোনো কিছু বলে না যে হচ্ছে এভাবে চলো বা ভালোভাবে চলো বা ভালো কিছু করো?
বলে ভালো করে চলতে, ভালো করে থাকতে।
তো মাকে তুমি বলো নাই যে আমাদের ছেড়ে গেলে কেন?
বলেছে তোমার তোমার বাপের লেগে ছেড়ে চলে গেছে।
আচ্ছা, তোমার বাবা কি আবার পরে বিয়ে করেছেন?
হ্যাঁ।
তো তোমার পরে যে মা আসছে উনি কি তোমাকে ভালোভাবে দেখেন? দেখেন না? না, ও, সেজন্য তুমি চলে আসছো। আচ্ছা, তো এখানে যে তোমরা তিনজন আছিলে, তো এই বন্ধু বান্ধব তোমরাই তিনজন?
তুমি রাতে থাকো কোথায়?
আরো একজন ছিল, বাড়ি চলে গেছে।
বাড়ি চলে যাও। আর যে ছেলেটা বললো দরগায় থাকে, ও আসলে কোথায় থাকে?
দরগাতে।
দরগাতেই। মানে দরগাতে থাকার ব্যবস্থাটা কি আসলে?
ওখানে থাকে এমনি।
থাকার জায়গা আছে?
আগে ছিল মসজিদে শোয়তো, আর দরগাটা ভেঙে দিয়েছে তো গাছতলায় থাকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন তোমার চিন্তা ভাবনা কি, এই বেলুনের ব্যবসায় করবা না হচ্ছে অন্য কোনো কিছু করার চিন্তা ভাবনা আছে?
অন্য দোকান দেবো, জানে কাস্টমার এসে খায়।
আচ্ছা, তো ব্যবসাটা কি এরকম সহজ নাকি হচ্ছে তোমার ওই যে দোকানে অনেক সময় সেলসম্যান হিসাবে লোকজন নেয়, ওইখানে কাজ করা সহজ?
জানে। কাজ কাম হোটেল ওগুলাই।
আচ্ছা, সহজ। আচ্ছা ঠিক আছে, তোমার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
ঘর ছাড়া, স্বজনহারা, নির্যাতিত, অবহেলিত এই Rozdar ছিন্নমূল জীবনযাপন করলেও তার আত্মসম্মানবোধ আমাকে যথেষ্টই বিস্মিত করে তোলে। তাকে আমি কিছু টাকা দেবার প্রস্তাব দিলে সে সরাসরি অস্বীকার করে, বলে আমি নিজের কাজ নিজে করে খাই। রোজদারকে আমি রাত্রের খাবার খাওয়ানোর জন্য একটা হোটেলে নিয়ে যেতে চাইলে সেখানেও সে অস্বীকার করে, বলে আমি খেয়েছি, আমার ক্ষুধা নেই। অনেকবার অনুরোধ করার পরে অগত্য Rozdar রাজি হয়, তবে শর্ত থাকে সে শুধুমাত্র একটু চা খাবে অথবা নাস্তা করবে, এ পর্যন্তই। রাত তখন প্রায় 10টা। রেস্তোরাঁগুলো অনেকগুলোই বন্ধ হয়ে গিয়েছে রমজান মাসের কারণে। সেজন্য আমি তাকে নিয়ে যাই আমার আগের ভিডিওতে দেখানো ফ্লেভার স্টেশনে একটু নাস্তা করানোর জন্য। Rozdar সম্পর্কে আমার রক্তের কেউ না হলেও তার মায়াময় করুণ চাহনি আর যাযাবর জীবনযাপন, সেই সাথে স্বজন হারানোর বেদনায় তার মুখের প্রতিচ্ছবি আমার বিবেককে বারবার প্রশ্নবিদ্ধ করছিল। এ সমাজ ব্যবস্থায় কে নেবে তাদের দায়ভার? যেখানে বাবা তার দায়িত্ব গ্রহণ করেনি, মা তাকে ছেড়ে চলে গেছে, এই সমাজ ব্যবস্থায় কে আছে তাদের দায়িত্ব নেবার? এ প্রশ্নের উত্তর মিলবে কোথায়? রোজদারের মতো এরকম হাজারো ছিন্নমূল পথশিশু ভেসে বেড়াচ্ছে নগর জীবনের এই বিলাসী জীবনযাপনের ভিড়ে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই যে কেউ কারোর দিকে ফিরেও তাকানোর সময়টুকু নেই। নাস্তা করা শেষ হলে রোজদারকে আমি অল্প কিছু খাবার কিনে দেই জোর করেই এবং তার ঠিকানায় পৌঁছে দিয়ে আসি।
তো Rozdar, আমি চলে যাচ্ছি, ঠিক আছে? তোমার জন্য আমার দোয়া থাকলো, আর সেই সাথে ভালো কিছু করো। আর যদি আমাদের সামর্থ্যে কোনো সুযোগ থাকে তোমার জন্য আমরা কিছু করবো। আর তোমাকে যেগুলো নিষেধ করলাম, কখনো নেশা দ্রব্যের মধ্যে জড়াবে না, কখনো সিগারেট খাবে না, আর চেষ্টা করো ভালো কিছু করার জন্য। আর আমাদের জন্য দোয়া থাকবে।
রোজদারকে বিদায় জানিয়ে আমি তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়েছিলাম। সে রাত্রে অত্যন্ত ব্যথিত মনে ফেরত চলে আসলাম আবারও আগের ঠিকানায়।